বছরের মনোবিজ্ঞানের ছাত্র একজন মোহাম্মদ জাকির হোসেন, সে আজ সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একদিনও কলেজে আসে নাই। মনোবিজ্ঞান ছাত্র যে ক্লাস রীতিমতো হয় এরকম আমরা কোনোদিন দেখি নাই ক্লাসে আসতে, কিন্তু ঠিক মতন সে বেতন নিচ্ছে প্রিন্সিপালের কাছ থেকে।
সাবেক মেয়র তার হচ্ছে বেতন অবৈধভাবে স্বাক্ষর করে বেতন উঠায় উঠায় দিচ্ছে এবং তিনি এলাকাবাসীর অনেকে চাকরি দেওয়ার কথা বলে প্রায় বারো লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এবং সে আগামীকাল আমাদের সাথে ইউএনও অফিসে দেখা করছে। সে বলছিল যে আমাদের কলেজে যত দাবিগুলো আছে সে মানবে, কিন্তু সে আজকে এখন পর্যন্ত সে কলেজে আমাদের উপস্থিত হয় নাই এবং সে মিথ্যা কথা বলে এখন পর্যন্ত সে কলেজে আসে নাই। তাকে ফোন দেওয়া হয়েছিল, সে বলে যে হচ্ছে আমি এখন হচ্ছে রাজশাহীতে আছি, অতএব সে এখনও কলেজে আসে নাই, কারণ সে ভয় পাচ্ছে যে আমি সেখানে গেলে অবশ্যই আমার হচ্ছে পদত্যাগ হবে, সে আমাদের ছাত্ররা আমার আন্দোলন করে তার পদত্যাগ নিশ্চিত করবে। এবং প্রতিনিয়ত সে মিথ্যে কথা বলে এবং মেয়েদের সাথে, আমাদের আগের ব্যাচের অনেক মেয়ে আছে তাদের সাথে অনেক রাব ব্যবহার করছে, মেয়েদের সাথেও সে ভালো ব্যবহার করে না। এবং তিনি অবৈধভাবে এখন পর্যন্ত গত মাসেও সে জাকির সাহেবের বেতন উঠাই দিছে। এবং তিনি আমাদের কলেজে অনেক যেমন পুরাতন বিল্ডিং রয়েছে, এখনো সংস্কার হয় নাই, এখনো রুমে সব পানি পড়ে, ঠিক আছে, এবং আমাদের গার্ডেন নাই গো, গার্ডেন নাই, তারপরে রুমে হচ্ছে কোনো হচ্ছে পর্যাপ্ত পরিমাণ বসার বেরেন্সি নাই। সে বলেছিল যে আমরা শুক্রবারের দিন হচ্ছে আমাদের কলেজে বেরেন্সি ঢোকাবে, কিন্তু এখন পর্যন্ত সে তা পনেরো থেকে বিশ দিন হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ বসার মতো।
র্যালি করি আর কি পদত্যাগের দাবি নিয়ে প্রিন্সিপাল স্যার। আমরা কলেজ বারান্দা থেকে শুরু করে কয়েন বাজার পর্যন্ত গেছি, আবার ব্যাক আসছি। তো তারপর আমাদের মাঝে কল আসছে যে টিউন অফিস থেকে তোমরা চারজন, যারা চারজন নেতৃত্ব দিচ্ছ তারা টিউন অফিসে আসো। কিন্তু আমরা তখন আন্দাজ করছি যে টিউন অফিসে প্রিন্সিপাল স্যার আছে। তো আমরা যাই দেখি ওখানে টিউন স্যার টিউন স্যারের সামনে প্রিন্সিপাল স্যার বসে আছে। তো আমাদের গত যে দাবিগুলো ছিল সম্পূর্ণ টিউন স্যারকে বলছি আমরা, টিউন স্যার নোট করছে। নোট করার পরে তিনি বলেছেন যে আমরা এগুলো দেখে নেব বা আমি চেষ্টা করবো। এখন বর্তমানে ধানদা খোলসাটা ডিগ্রি কলেজ সভাপতি টিউন ম্যাম আছে। তো আমি আমরা সেগুলো জানানোর পর আমরা যে প্রশ্নগুলো করি উনি তার উল্টা উত্তর উত্তর দেয় প্রিন্সিপাল মহোদয়। আমরা তো জাকিরের বিষয় বলি, তিনি তা উল্টা বিষয় বলে, মানে সব কিছু এড়াই চলতে চাচ্ছে প্রিন্সিপাল টিউন ম্যামের সামনে। তো সকল বিষয় বিবেচনা করে আমাদের একটাই দাবি ছাত্রছাত্রীদের যে ওনার পদত্যাগ করতে হবে, সঙ্গে জাকিরেরও, যিনি সতেরো বছর ধরে পদত্যাগ করছেন। এমন কিছু তাই নয়, উনি একজন সরকারি টিচার হয়ে বেআইনিভাবে এই কলেজে কয়েকজন স্টাফ নিয়োগ করেছেন। তাদের মাথা বলছেন বিশ হাজার, কারো পনেরো হাজার, পঁচিশ হাজার টাকার মতো খেয়ে বসে আছেন, টাকা দিতে পারেন। মোট বারো লাখ টাকা হয়েছে। তারাও তো আন্দোলনে আসতে, তারা যখন বেতন হয় না, অথচ জাকির হচ্ছে কোনো কলেজে না এসে মনোবিজ্ঞানের টিচার হয়ে গত পনেরো বছর ধরে বেতন উঠে করছে। এটা কোন ধরনের আইন? এটা কি বাংলাদেশে আইন চলছে না চলে এখনো?
আপনারা কি মনে করছেন যে উপজেলা নির্বাহী কর্মকর্তা এই বিষয়ে নিয়ে তার কোনো গাফিলতি আছে বা অবহেলা আছে?
না, তেমন কোনো অবহেলা আমরা দেখছেন, কিন্তু উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে কঠোর তদন্ত হবে এই বিষয় নিয়ে। আমরা তার কাছে বলছি যে এই প্রিন্সিপালকে চেয়ার থেকে হেঁটে ভারপ্রাপ্ত কাউকে দিয়ে তদন্ত করা হোক। তিনি বলছেন ঠিক আছে আমরা দেখবো। এই পর্যন্ত আমার সাথে তার কথা হয়েছে।